সিলেটে টাঙ্গুয়ার হাওরে আমরা সকালে ডে 2 আমরা আছে বের হয়ে পড়লাম। এখানে কিন্তু মানুষ হাজার হাজার টাকা খরচ করে আসে। তো আসলাম, আছে ভিডিও করা হলো, আবার আছে ঘোরাও হলো। আসলে মন মাইন্ডটা ফ্রেশ সবারই প্রয়োজন। তো এরকম সুন্দর কোনো প্লেসে যদি সময় পান আসবেন ঘুরতে, খুবই আছে মজা লাগবে। আর আমরা চারজন আছি, এর আগে বললাম, তো খুবই ইন্টারেস্টিং আছে জায়গা। এখন আমরা আরেক সাইডের দিকে আসছি। সকালে আজকে পুরোটা আছে ঘুরবো আজকেও। তো আমাদের সঙ্গে থাকুন, আমার আছে ব্লগ ভিডিওটা ভালো লাগবে। একটু সকাল 7টার সময় বের হলাম। কালকে গিয়েছিলাম এই পাহাড়ের দিকে, এখন আজকে যাব আর একটা সাইডের দিকে। ব্লগ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। আজকে কোথায় যাচ্ছি সেগুলো আছে তুলে ধরবো। তো আজকের আছে ভিডিওটা খুবই ভালো লাগবে। এই যে নৌকাগুলো, এগুলো স্টে করে আছে, এগুলো আছে মানে কাজে যাবে, সেই কাজের লোক এগুলো। চমৎকার।
বোটে করে ঘুরবেন আর এরকম সৌন্দর্য দৃশ্যগুলো দেখতে পাবেন। আর এই যেগুলো সাদা পাথর নিয়ে এসে দেখেন কীভাবে আছে মাড়াই করতেছে, ভাঙতেছে। আর এগুলো আছে সাদা পাথর নিয়ে এসে বিভিন্ন কাজ করে এরা। এখানে এই রকম পানির মধ্যে মনে করেন যে নিয়ে এসে সবাই আছে এগুলো ভাঙে। এই জন্য প্রশাসন এগুলো দেখতে পায় না, কারণ আছে প্রপারে যদি ভাঙে সেগুলো তখন ধরা পড়ে যায়, আর এরকমভাবে ভাঙলে তো ধরা পড়ে না, এজন্য ইয়ে করে। দেখেন কত একটা সুন্দর দৃশ্য। আসলে এগুলো যখন বাস্তবে আসবেন, ভিডিওর মাধ্যমে যতটুক দৃশ্য দেখানো যাচ্ছে চেষ্টা করছি, মানে এরকম এটা কিন্তু সকালের দিকে ভিডিওটা করছিলাম। তো আমি বলছিলাম যে আমাদের ভিডিও অনেক করা আছে, তো সেভাবে অনুযায়ী আমরা পোস্ট করব। তো অবশ্যই ভালো লাগবে। আর সিলেট টাঙ্গুয়ার হাওর তো নাম করা জায়গা, ভাইরাল জায়গা। যেরকম ছোটো ছোটো নৌকা নিয়ে সবাই আছে মাছ মারতেছে। তো আমরা আছে যাচ্ছি আমাদের গন্তব্য। আর হচ্ছে সকালের দিকে আবার বৃষ্টি শুরু হয়েছিল, আর যে বৃষ্টি হচ্ছিল আমরা হচ্ছে যাচ্ছিলাম। এই নৌকা কিন্তু অনেক দূর, অনেক দূরে আছে নৌকা। আমি দেখে আছে এগুলো কিন্তু অনেক বড় বড় বোট আর কি।
আমি আছে জুম করে নিয়ে আসছিলাম, দেখলে বুঝতে পারবেন কত দূর থেকে জুম করা হয়েছিল। এ দেখেন দেখেন কত দূর থেকে জুম করা হয়েছিল। তো এরকম সুন্দর সুন্দর প্লেসের আছে ভিডিও। এটা আছে পার্ট আছে 1 সকালের, আছে ডে 2। আর পরবর্তীতে আবার আছে নেক্সট আছে পার্ট আসবে, কারণ অনেকগুলো জায়গাতে গিয়েছি, সেই সবগুলো জায়গাগুলো ইয়ে করবো। আর এতে আমি আছে বের হয়ে ফিল নিচ্ছিলাম, নৌকার একদম মাথায় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে বাতাস হচ্ছিল আর আছে খুবই সুন্দর লাগছিল। আর এই ফিল পরবর্তী ভিডিওটা পার্ট আসবে।